প্রিয় দর্শক, মালিকানার ধারাবাহিকতা না থাকলে যে কোনো জমির স্বত্বাধিকারী প্রতিষ্ঠা করার জন্য অবশ্যই আপনাকে বিড়ম্বনা পড়তে হবে। জমির অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণকের মধ্যে উল্লেখযোগ্য প্রমাণ হচ্ছে তিনটি। প্রথমত, আপনি যে সূত্রে জমির মালিক হন না কেন, জমিতে যদি আপনার পরম্পর বা বংশ পরম্পরা না থাকে তবে ওই জমির বিবিধ সমস্যার সৃষ্টি হতে পারে। সর্বপ্রথম, জমি হাত বদল হওয়ার সময় যদি আপনার কোথাও কারো আপত্তি থাকে তবে আদালত পর্যন্ত গেলে ওই জমিটি অবশ্যই মালিকানা বদলাতে পারে বা হাতছাড়া হতে পারে। যেমন সিএসএ যদি আপনার সম্পত্তি রয়েছে, এসএতে তার পরম্পরা হিসেবে বা ক্রমবর্ধমান হিসেবে এসএ খতিয়ানে অন্তর্ভুক্ত হয়েছে এবং সর্বশেষ আরএস জরিপও ছিল এবং বিএস অন্তর্ভুক্ত হয়নি, সেক্ষেত্রে এই জমিটি অবশ্যই যে জমির মালিকানা রয়েছে, যিনি জমির মৌরসি সম্পত্তি, যার পৈতৃক সম্পত্তি, তার হাত বদলের মাধ্যমেই বংশ পরিক্রমায় জমিটি এসেছে। সুতরাং সর্বশেষ বিএস খতিয়ান হওয়ার উচিত ছিল তাদের ওই পরিবারের অথবা ওই ব্যক্তিবর্গের। কিন্তু এখানে নতুন কোনো পক্ষ যদি বিএস খতিয়ান অন্তর্ভুক্ত হয়ে যায়, পুরাতন খতিয়ানে নাম থাকার কারণেও তাদের যেহেতু ধারাবাহিক রেকর্ড রয়েছে, কোনো না কোনো কারণে মিসিং রয়েছে, জমিটি যদি ক্রয় বিক্রয় না হয়ে থাকে তবে জমির যিনি যাদের কাছে খতিয়ানের ধারাবাহিকতা রয়েছে পুরাতন মালিক জমির, তাদের জমিটি তাদের কাছেই বর্তাবে, অর্থাৎ তাদের পক্ষেই যাবে। অন্যথায় এই জমি নিয়ে অদূর ভবিষ্যতে বিবিধ সমস্যা বা জটিলতার সৃষ্টি হতে পারে। আমরা জানি জমি হাত বদলের জন্য উল্লেখযোগ্য মাধ্যম হচ্ছে দলিল অথবা খতিয়ান। এখানে দলিল যদি হয়ে থাকে, বিএস খতিয়ানে সর্বশেষ সিএস থেকে এসএ আরএস পর্যন্ত যাদের ধারাবাহিকতা রয়েছে, কিন্তু বিএস খতিয়ানে ভুলবশত অন্যজন ব্যক্তিবর্গ এসেছে, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই জমিটি দেখতে হবে জমিটি বিক্রয় হয়েছে কিনা। যদি এক বা একাধিক ব্যক্তির কাছে জমি বিক্রয় হয়ে থাকে তবে দলিল সাপোর্টিং প্রমাণ হিসেবে সাপোর্ট করবে বা আদালতের মাধ্যমে আদালতে বুঝবে বা রায় বা ডিক্রি হলে এটা প্রমাণাদির বিষয় রয়েছে। অবশ্য জমিটি যেহেতু সিএস, এসএ, আরএস এবং সর্বশেষ বিএস এই তিনটি খতিয়ান মিল থাকার পরেও বিএস খতিয়ান বা বিএস জরিপে কেন আসেনি, সেক্ষেত্রে জমিটি হাত বদল হয়েছে কিনা সেটা বিশ্লেষণ করে অবশ্যই প্রমাণিত হতে হলে বা প্রমাণিত হলে তবে জমির বিএস দিয়ে মালিকানা পাওয়া যাবে, অন্যথায় বিএস দিয়ে জমির মালিকানা পাওয়া কিছুতেই সম্ভব নয়, যেহেতু জমির বংশ পরম্পরায় বা খতিয়ানের হাত বদল রয়েছে। আমরা জানি খতিয়ান সিএস, এসএ এবং আরএস সর্বশেষ বিএস খতিয়ান অন্তর্ভুক্ত। কোনো খতিয়ান যদি মিসিং হয় তবে ওই মিসিংকৃত খতিয়ানে কেন মিসিং হলো সেই বিষয় দেখতে হলে অবশ্যই দলিল অনুসন্ধান করতে হবে। জমিটি যেভাবে হাত বদল হোক না কেন, লিগ্যালভাবে যদি হাত বদল হয়ে থাকে তবে তিনি সর্বশেষ যিনি মালিক, যিনি ক্রয় করেছেন তিনি বৈধ মালিক হিসেবে বিবেচিত হয়। সুতরাং শুধুমাত্র বিএস খতিয়ানের নাম অন্তর্ভুক্ত থাকলে কখনোই জমির মালিকানা স্বীকৃতি পাওয়া যাবে না। জমির মালিকানা স্বীকৃতি পেতে হলে আপনাকে বিএস খতিয়ানের সর্বশেষ খতিয়ান বিএস অনুযায়ী আপনার সেই যার মালিকের কাছ থেকে রয়েছেন বা নিয়ে কিনেছেন, ওই হাত বদল হয়েছে, ওই মালিকানাগুলো অবশ্যই আপনাকে প্রমাণাদি উপস্থাপন করতে হবে। আপনার প্রমাণাদি আপডেট থাকলে তবে আপনি ওই জমি সংশ্লিষ্ট যে কোনো বিড়ম্বনা থেকে মুক্তি পেতে পারেন। অন্যথায় শুধুমাত্র বিএস খতিয়ান থাকলে আপনার পরবর্তী প্রুফ যদি যথাযথ না থাকে বা আপনি যে জমির সর্বশেষ মালিক ওই মালিকানার এগেনিস্টে যদি প্রমাণ যথাযথ না থাকে, তবে আপনি জমির মালিকানা হারাতে পারেন এবং অন্যত্র ব্যক্তি যিনি বংশ পরিক্রমা রয়েছে অবশ্য তার সম্পত্তি ইলিগাল যদি হয়ে থাকে আপনার কাছে, তবে তাকে ছেড়ে দিতে হবে। প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারছেন শুধুমাত্র বিএস জরিপ থাকলে জমির মালিক হওয়া সম্ভব নয়। সে নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করেছি। আশা করি সবাই টিউটোরিয়ালটি অবগত হয়েছেন। ভূমি সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চোখ রাখুন ডিজিটাল ভূমি সেবা চ্যানেলে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। প্রয়োজনে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আপনার যদি কোনো কমেন্ট থাকে আমরা প্রত্যেকটি কমেন্টের উত্তর দিয়ে থাকি। প্রিয় দর্শক, তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।